সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elliতে। যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখুন, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। তো সর্বপ্রথম আমি আমার একটু পরিচয় দিতে হবে যে আমি কোন এলাকার মানুষ, এটা অনেকেই প্রশ্ন করেন। বেসিক্যালি আমি হচ্ছি বাংলাদেশের ওয়ান অ্যান্ড অনলি ব্লুটুথ এলাকা, যে এলাকার সবাই ব্লুটুথ টাইপের ইতর, মানে হচ্ছে কুমিল্লার। আর আমি কুমিল্লার ইতর হিসাবে অবশ্যই গর্ববোধ করি, যদিও হ্যাটার্সরা আমাদের এই ইতর সম্পর্কে নানান ধরনের বক্তব্য দিয়ে থাকেন। তো যাই হোক, আজকে সারাদিন ফেসবুক জুড়ে যেই ভিডিও বা যেই পোস্টগুলো ভাইরাল সেটা হচ্ছে যে আমাদের ওয়ান অ্যান্ড অনলি ব্লুটুথ ভাবি, বৌদি থেকে ভাবির সিদ্ধান্তে ব্যাক করেছেন যিনি আমাদের মিথিলা ভাবি, আর সাথে হচ্ছে one and only wild cat বা কি বলে বন্য আপনার ফাহামি ভাই, যিনি বলেছিলেন সেদিন ভোরে, ভোরে না ভোরে না ভোরে, হ্যাঁ তো ভোরে থেকে আসলে বিষয়টা রাতে চলে গেছে। আমার অবশ্য রয়ের সমস্যা আছে, আল্লাহ বাঁচাইছে, আমি অডিশন দিতে যাই নাই, চেহারা ততটা ভালো না, নয়তো আমাকে রোস্ট করতো। তো সেদিন ভোরের জায়গায় সেদিন রাতের যে ছবিটা সেটা ভাইরাল হচ্ছে, আর এটা সম্পর্কে সোশ্যাল মিডিয়া গরম, সবাই খবরগুলো দেখছেন, আমরা ভিডিও আপলোড করছি। তো এই ভিডিওগুলো আপলোড করতে গিয়ে দুই ধরনের সমস্যার পড়তে হচ্ছে। অনেকে আছেন সমালোচনা করছেন আমারও যে ভাই আপনি কেন এইসব ভিডিও আপলোড করেন, তো সেই সম্পর্কে বলবো। আর এর আগে আমি ক্যাপশনে যেটা লিখেছি যে এক নষ্টার পক্ষে আরেক নষ্টা যিনি আছেন আমাদের এক্স ব্লুটুথ গার্ল আপনার হচ্ছেন প্রভা, একটা মেরিলের একটা অ্যাড দিয়ে যিনি আপনার খুব আলোচিত হয়েছিলেন, তারপর ওই গোপন লিঙ্কের কারণে খুবই সমালোচিত হইয়া মিডিয়া থেকে বের হইয়া মাঝখানে আবার এখন সরগরম আছেন, যার সাথে কাজ করছেন বাংলাদেশ চলচ্চিত্রের বা নাট্যজগতের বড় বড় কলাকুশলীরা। তো সেই প্রভা ভাবি আপনার তিনি তার ফেসবুক স্ট্যাটাসে লিখেছেন যে মিথিলা এবং ফাহামি যা করেছে এটা তাদের পার্সোনাল ব্যক্তিগত ব্যাপার। জি অবশ্যই, আমরা এটা বলছি না যে এটাতে আমাদের কোনো সমস্যা আছে, যে কেউ খাবে তো কেউ খাবে না, তা হবে না তা হবে না, বিষয়টা এরকম না, দেওয়াররা এত কিছু চায় না। কিন্তু প্রশ্ন হচ্ছে এই ছবিগুলা কেন আপনার পোস্ট আকারে ফেসবুকে ফাঁস হবে? বিনোদন টেক মনে হয় যে গ্রুপটা থেকে এই প্রথম ছবিটা আসছে, তো তাদের কাছে ছবিটা গেছে কই থেকে? আর দেখাই যাচ্ছে যে মিথিলা ভাবি হাগু করছেন, তিনি আপনার সেলফি নিচ্ছেন, এটাতে কোনো সমস্যা নেই। কিন্তু এই ছবিগুলা তারা তাদের বিশেষ মুহূর্তে ছবি যখন তোলেন আর তাদের এই ছবিগুলো যখন ফেসবুকে আসে তখন সেখানে আমাদের কথা বলাটা খুবই জায়েজ। ওই যে আমাদের এলাকায় একটা ভাষা আছে আর কি, কুমিল্লার ভাষা, ইতর এলাকা তো অনেক অনেক ইতর ইতর শব্দ আছে, আগলো বেড়ার লাজ নাই দেখলো বেড়ার লাজ। তো এটার আভিধানিক সদ্য ভাষা হচ্ছে একজন লোক পায়খানা করছিলেন উলঙ্গ অবস্থায় রাস্তার ধারে বসে। এখন যিনি পায়খানা করছিলেন তার আসলে কোনো লজ্জা কাজ করতেছিল না, আর আমরা যারা ওই পথের পাশ দিয়ে যাচ্ছিলাম উলঙ্গ ব্যক্তিকে পায়খানা করতে থেকে আমাদের লজ্জা হচ্ছিল। বিষয়টা হয়ে গেছে এখন এরকম, যারা স্ক্যান্ডাল করছে তাদের আসলে কোনো লাজ লজ্জা নাই, কিন্তু আমরা যারা দেখছি আমরাই মানে নিজেরা লজ্জিত হচ্ছি।
তো আমাদের প্রভা ভাবি প্রতিবাদের সুরে আরও বলেছেন যে তারা যা খুশি করবে তাতে আপনাদের কি, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার, আপনাদের কোনো রাইট নেই তাদের এই ব্যক্তিগত বিষয়গুলো সম্পর্কে কথা বলার। অবশ্যই ভাবি, আমরা আপনাদের ব্লুটুথ দেব, আমরা সেগুলো মানতে রাজি। তবে বাংলাদেশটা এখনো হলিউড হয়ে যায় নাই, বাংলাদেশটা এখনো বলিউড হয়ে যায় নাই। এই দেশে এখনো আপনার কি বলে শৃঙ্খলা, ভদ্রতা, মার্জিত রুচি এগুলো আমরা খুবই পছন্দ করি। তলে তলে আমরা হারামি হইতে পারি, বাট উপরে আমরা চাই না আমাদের বাচ্চাদের জন্য যে পরিবেশটা থাকবে আর যে পরিবেশটার একটা প্রধান ক্যারেক্টারে আপনারা থাকেন, মানে মিডিয়া, আপনারা যারা চলচ্চিত্রে কাজ করেন, নাটকে করেন, মঞ্চ করেন, আপনাদেরকে আমরা দেখি। ভিতরে আমরা যে যতটুকু ধার্মিক হই আপনাদেরকে কিন্তু আমরা দেখি, কেউ প্রকাশ্যে দেখি, কেউ গোপনে দেখি। তো আপনারা যখন আমাদের আইডলিজমে কাজ করেন তখন আপনাদের কিন্তু ভদ্র হয়েই কাজ করতে হবে। গোপনে আপনারা রডের জায়গায় বাঁশ দিতে পারেন, কিন্তু প্রকাশ্যে কিন্তু রডের জায়গায় রডই দিতে হবে। আর আপনারা যারা আমাদের সমালোচনা করেন যে আমরা কেন এসব ভিডিওগুলো নিয়ে কথা বলি, আপনার খেয়াল রাখা উচিত যে আপনি বাংলাদেশের রাজনীতি নিয়ে অনেকে কথা বলতে চান না, ভয় পান, হ্যাঁ, কারণ মাইরের উপর কোনো ঔষধ নাই, অনেকে এটা ভাবেন যে কথা বললে মাইর খাইতে হয়। তারপরে আমরা অনেক কাছে সাহস করে কথা বলি। কেন বলি? একটাই কারণ, যখন কোনো সমাজে কৃত অন্যায়ের বিরুদ্ধে মানুষ আওয়াজ তোলা বন্ধ করে, ঠিক সেই সমাজে অন্যায়গুলো ডে বাই ডে বাড়তে থাকে। অন্যায়কারীরা হাতে গোনা কিছু মানুষ হলেও আপনি দেখবেন সমাজে তাদের প্রভাব প্রতিপত্তি এমন একটা লেভেলে যায় যে তাদের দেখা দেখি ডে বাই ডে আপনার অন্যায়কারীদের সংখ্যা বাড়তে থাকে। প্রথমে কিন্তু খুব বড় একটা অংশ থাকে না। একজন অন্যায়কারী দেখে যে আরেকজন অন্যায়কারী অন্যায় করছে, লুটপাট করছে, দখল করছে, আর সে তো বের হয়ে যাচ্ছে, জেলে টেলে গেলেও জামিনে চলে আসছে, তাহলে আমার করতে সমস্যা কি? ঠিক একই ধারাবাহিকতায় আমাদের এই গুরু বা যিনি আপনার সম্রাজ্ঞী আছেন, প্রভা সম্রাজ্ঞীর ধারাবাহিকতা এই পথে পা দিয়েছিল সাবিলা নূর। সাবিলা নূরের পরে এসে নাম লেখাইছে আমাদের মিথিলা ভাবি। তো এই যে তারা যারা এই কাজগুলো করছেন, এখন এগুলোর পরে আমরা যারা যতই সমালোচনা করি তারা কি আসলে মিডিয়া থেকে নাই হয়ে গেছেন? হননি। আপনি দেখেন প্রভা আবার ব্যাক করছেন, এখন তার সাথে বড় বড় মাপের নাটক অভিনেতারা নাটক করেন, আমি নাম বললাম না, সাবিলা নূর বিদেশে করছে, হ্যাঁ, তারপরেও সে কি মিডিয়াতে নাই? তার সাথে আপনার ইয়াং জেনারেশন সবাই কাজ করছে, তারা নাটকের মধ্যে মডেল হিসেবে আসে, ভালোবাসার দাবি দেখাইতে জুতা মাইরা আমার মাঝে মাঝে, অবশ্য আমার জুতাগুলো আপনার মেড ইন চায়না, সমস্যা হইতে পারে, এগুলো দেখলে আপনার কি গা জ্বলে না? তারপরে আপনি দেখেন যে এত বড় ঘটনা ঘটানোর পরেও ফাহামির মতন বন্য যিনি একজন কি বলে ওয়াইল্ড অভিনেতা আছেন, দাড়ি মোছ ঠিক মতো কাটেন না, আমি জানি না যে তিনি আসলে গোসলও করেন কিনা, বাট দেখলে মনে হয় যে কিছুটা জঙ্গলি জঙ্গলি টাইপের একটু, হ্যাঁ। আর আমাদের এই নীরবতার সুযোগে আপনি দেখেন যে ফাহামির মতন একটু ওয়াইল্ড টাইপের অভিনেতা যিনি দাড়ি মোছ ঠিক মতো কাটেন না, এটা তার ব্যক্তিগত ব্যাপার, তবে গোসল করে কিনা একটু সন্দেহ আছে। তো এই অভিনেতা এত বড় ঘটনার পরে তিনি তার ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন যে হ্যাঁ, মিথিলার সাথে আমি পরকীয়া করি, একবার না বেশ কয়েকবার পরকীয়া হয়েছে, সে আমার জাস্ট ফ্রেন্ড, ফ্রেন্ডশিপ মে এসা কুছ হোতা হ্যায়, এসে বারে বারে দেশ মে ছোটি ছোটি বাতে হতি হ্যায়। হ ভাই হবে, মাগার তোমার তো বাবা বাংলাদেশের বাইরে গিয়ে এগুলো করতে হবে, কারণ আমরা কিন্তু আছি, আমরা তোমাদেরকে সম্পর্কে সমালোচনা করার জন্য আমরা আছি।
কারণ বাংলাদেশ আমরা যতটা ডিজিটালাইজড হই, আমরা মহাকাশে স্যাটেলাইট পাঠাই, বাট আমরা এখনও আমাদের নিজেদের জন্য, ভবিষ্যৎ জেনারেশনের জন্য আমরা চাই না যে আমাদের চলচ্চিত্রের মধ্যে এমন কিছু কলুষিত চরিত্রের মানুষ কাজ করুক যারা ছবি নাটকের ভিত্তিতে বিভিন্ন সময় আমাদের মনে আইডল হিসেবে কাজ করে। আপনারা নাটকে প্রেম প্রীতি দেখান, ভালোবাসা দেখান, এগুলো দেখা আমাদের সাংসারিক জীবনে প্রেমিকাদের সাথে ভেজাল লাগান। তো আপনাদের নিজেদের চরিত্রের জায়গাটা যদি ঠিক না থাকে তাহলে কিভাবে হবে? করেন, গোপনে করেন, গোপনে অনেকে অনেক কিছু করে, বাট সেটা যদি চোখের সামনে আসে আমরা সমালোচনা করব। এবার আসছি আপনাদের ব্যাপারে। অনেকে আছেন আমাদের এইসব ভিডিওগুলোর ব্যাপারে একটু অ্যালার্জি হয় আপনার। আমি ভাবি যে মাঝে মাঝে আমার কিছু কিছু কথা কাদেরকে অ্যালার্জি ক্রিয়েট করায়। দুই ধরনের মানুষ। এক ধরনের মানুষ হচ্ছে যে ঠিক এই রাস্তায় জড়িত। আমি আমার অনেক ভিডিওতে একটা কথা বলি, আপনার মেসেঞ্জারে, ইমোতে, হোয়াটসঅ্যাপে যদি আসলে সিসিটিভি লাগানোর ব্যবস্থা থাকতো, হয়তো আপনিও ফাহমির মতন অথবা মিথিলার কোনো এক ক্যারেক্টারের একজন হয়তোবা, যার কারণে আমার এই কথাগুলো আপনি ভয় পাচ্ছেন যে আরে যদি কালকে আমার ভিডিও ভাইরাল হয় এই লোকেরা তো আমাদেরকেও ছাড়বে না। ছাড়বো না, কিন্তু এটা সত্যি। কারণ আপনারা সমাজে নোংরামি করছেন, যতক্ষণ গোপন আছেন বাইচা গেছেন, ধরা খাইলে কিন্তু জামিন নাই, সেটা আপনার মনে রাখতে হবে। আরেকটা শ্রেণী আছেন যারা অতিশয় ভদ্র মানুষ, যারা আসলে এই ধরনের বিষয়গুলোকে ভালোবাসেন না, ভাবেন যে না আসলে এগুলো চ্যানেলে আপলোড না করাই উচিত, নাইম ভাইয়ের একটা ক্যারেক্টার আছে। তো আমি তাদের উদ্দেশ্যে সম্মান রেখে বলতে চাই, আসলে সমাজে যে চলমান ঘটনাগুলো হয় এগুলো যদি আমরা আলোচনা না করি তাহলে মিডিয়াতে যারা আছে তাদের কিন্তু সাবধানতার কোনো কি বলে যে বালাই পড়ে না। তারপরেও দেখেন যে এসব নষ্টামির পক্ষে একজন আরেকজনের পক্ষে দালালি করছেন। ওই যে সরে সরে আগে শুনতাম খালতো ভাই, এখন তো খালতো বোন হয়ে গেছে। কারণ এই যে দেখেন প্রভা, সে এত বড় একটা নোংরামির পক্ষে সাপোর্ট গাওয়ার সুযোগ পাচ্ছে কেন? কারণ তারে বাঙালি জাতি ক্ষমা করে দিছে, আমরা আবেগী জাতি। সে কিন্তু এটার একটা বুঝছে যে না আমি এখন পক্ষ নেই, অন্তত হ্যাঁ মিথিলা তো ভবিষ্যতে আমার সাথে এসে মিশবে। কারণ আপনার মিডিয়াতে তাকে সাপোর্ট দেওয়া হচ্ছে, আমরা তাকে সাপোর্ট দিচ্ছি, তার নাটক দেখছি। যদিও বাংলাদেশের অধিকাংশ মানুষ এখন টেলিভিশন দেখা মোটামুটি ছাইড়া দিছে এসব নোংরামির কারণে আর হলুদ সাংবাদিকতার কারণে। তারপরে আমরা এগুলো নিয়ে আলোচনা করা উচিত। নোংরামি নিয়ে কথা না বললে নোংরামিটা সমাজে বস বাড়তে থাকবে, কেউ না কেউ তো এটার ব্যাপারে আলোচনা করা উচিত। আমরা যতই বলি তারপরে আসলে কোনো লাভ নেই। আপনারা দেখেন যে চলচ্চিত্রের এই যে ব্যক্তিত্বরা যারা অভিনয় করেন, ছবির মধ্যে নাটকের মধ্যে যতটুকু দেশপ্রেম, সমাজের সচেতনতার বিষয়টা নিয়ে তারা কথা বলেন, প্র্যাকটিক্যালি কতটুকু কাজ করেন সেটা আপনি যদি খেয়াল করেন একটু দেখতে পারেন। আপনাদের খেয়াল থাকার কথা, আমাদের বাংলাদেশের একজন অভিনেত্রী জয়া আহসান, খুবই বিতর্কিত, ডিভোর্সি। তিনি এক কলকাতার একটা ছবিতে অভিনয় করেছিলেন, এতটা সস্তা পতিতা পল্লীর চরিত্রে অভিনয় করেছিলেন আর এত নোংরা একটা অভিনয় করেছিলেন। এটা কেন করেছেন? এখানে শিখার নিশ্চয়ই কিছুই ছিল না, টাকা। মানে হচ্ছে যারা আপনার চলচ্চিত্রে অভিনয় করে তাদেরকে আইডলিজম ভাবার কিছুই নেই। আমি সেই বিষয়টা সবসময় আমার ব্লুটুথ ভাবিদের, ব্লুটুথ প্রেমিকাদের, ব্লুটুথ ভাইদের বোঝানোর চেষ্টা করি যে এখান থেকে আসলে শিখার মতন খুব বেশি কিছু নেই। একটা সময় ছিল, এখনকার পরিচালক বলেন, নাট্য অভিনেতা বলেন, সবারই একটাই টার্গেট, টাকা। তো আপনি এগুলো নিয়ে কথা না বললেও আবার হয় না। কেন? কারণ যে সমাজটা আমরা রেখে যাচ্ছি, যে সমাজে আমার সন্তান আপনার সন্তান বড় হবে, সেই সমাজে এই ধরনের নোংরামিগুলা বা যখন ডে বাই ডে বাড়তেই থাকে আর তাদের বিরুদ্ধে যখন কোনো পদক্ষেপ নেওয়া হয় না রাষ্ট্রের পক্ষ থেকে, প্রশাসনের পক্ষ থেকে, তখন আমরা সাধারণ মানুষ যারা আছি আমরা আমাদের বিবেকের তাড়না এগুলো নিয়ে কথা বলি। হয়তো আপনার কাছে ভালো নাও লাগতে পারে, আপনি হয়তো একবারে প্রতিবাদই করেন না যে আমার তো কিছু যায় আসে না। না, যখন একটা সমাজ ক্ষতিগ্রস্ত হবে সেখানে আপনার যাবে আসবে একসময়, বাট ততক্ষণ আপনার দেরি হয়ে যাবে। তো তারপরেও হতে পারে আপনি আমার সাথে দ্বিমত, আমি আপনার চিন্তাভাবনাকে সম্মান করি, রেসপেক্ট করি, তবে আপনিও নিশ্চয়ই আমার চিন্তাভাবনাকে সম্মান করবেন, গঠনমূলক মন্তব্য করবেন। তো যাওয়ার আগে প্রশ্ন রেখে যাচ্ছি, ফাহমির এই ঔদ্ধত্যপূর্ণ বক্তব্য আর প্রভার এই দালালিপনাকে আপনি আপনার ব্যক্তিগত দৃষ্টিতে কিভাবে দেখছেন সেটা কমেন্টে লিখতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।